আসসালামু আলাইকুম সবাইকে, ফুড কিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। প্রথমে আমি হাফ কেজি দুধ ভালো করে জাল করে নিয়েছি, এক পরিমাণ করে, এক পোয়া পরিমাণ করে। এরপর দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালো করে দুটো ডিম ফেটিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব 2 চা চামচ চিনি। চিনির পরিমাণ যে যার মতো পছন্দ মতো দিতে পারেন। আমি আবার একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি, তাই একটু চিনির পরিমাণ বেশিই দিই। এরপর চিনি আর ডিমের মিশ্রণটির মধ্যে দুধের মধ্যে ঢেলে দেব। আমি আবারও এখানে 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিলাম, কারণ আমি বললাম যে আমি মিষ্টি একটু বেশি পছন্দ করি। তো মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তৈরি করব আমি ক্যারামেল। পানি আর 1 চা চামচ চিনি দিয়ে একটা সুন্দর ক্যারামেল তৈরি করতে হবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত। ঠান্ডা করে নিয়ে পাত্রটিতে আমি এখন দুধ আর ডিমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এখন অপর আরেকটি পাত্রে চুলায় পানি টাওয়েল দিয়ে গরম করেছি। তার মধ্যে এখন আমি পুডিংয়ের মিশ্রণটি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা 15-20 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এই তো অবশেষে আমার পুডিং তৈরি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আশা করি সবাই আমার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি রেসিপিটি সবার একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর সবাই ফুড কিংয়ের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।